ফ্রেন্ডস, আমি সেনাপতি শংকর প্রশ্নমালার পরের ভিডিওতে এসে পড়েছি। দেখো, এই ভিডিওতে আমরা তিন নম্বর প্রশ্ন থেকে আলোচনা করছি। দেখো যে তিন নম্বর প্রশ্নতে কি লেখা হয়েছে, কি বলছেন ওরা, যে গল্প থেকে একই অর্থযুক্ত শব্দ খুঁজে নিয়ে লেখো। এখানে অনেকগুলো শব্দ দিয়ে দিয়েছে যেগুলোর অর্থযুক্ত শব্দ আমরা এই গল্প থেকেই পেয়ে যাচ্ছি। প্রথমে আছে বিদ্যালয়। বিদ্যালয়কে আমরা এখানে কি পেয়েছি? গল্পে পেয়েছি স্কুল। তারপরে আছে অনিল। অনিল, এই গল্পে আমরাও অনিল প্রতিশব্দ পেয়েছি যে বাতাস। তারপরে দিয়েছে জগৎ, আমরা পেয়েছি গল্পে পৃথিবী। একাগ্রচিত্ত, আর আমরা পেয়েছি গল্পে এক মনা। পাখা, ডানা, ওই যে পাখি পাখা, সেটা আমরা গল্পে পেয়েছি ডানা। তারপরে আছে রোপণ করা, রোয়া। রোপণ করা অর্থযুক্ত শব্দ আমরা বইয়ে পেয়েছি, গল্পে পেয়েছি যে রোয়া। তাহলে আমাদের তিন নম্বর প্রশ্ন শেষ হয়ে গেল। তারপরে আছে বিপরীতার্থক শব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা করো। হ্যাঁ, এখানে একটু সময় লাগবে যে দেখে দেখো যে এখানে বলেছে বিপরীত শব্দ লিখো। যেই শব্দগুলো এখানে দিয়েছে এগুলোর বিপরীত শব্দ লিখবে প্রথমে, তারপর সেই শব্দটা দিয়ে তুমি বাক্য রচনা করবে। ঠিক আছে, আমি আলোচনা করে দিচ্ছি, এটাও তোমরা নিজেরাই পারবে। দেখো যে প্রথমে দিয়েছে যে ভিজে, ভিজের বিপরীত শব্দ হবে শুকনো। শুকনো দিয়ে তুমি নিজে নিজে বাক্য রচনা করতে পারো। তারপরেও তোমাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি যে বাতাসে শুকনো পাতা ঝরে পড়ার শব্দ শোনা যাচ্ছে। কি বলেছে? বাতাসে যে শুকনো পাতা ঝরে সেই ঝরার শব্দটা শোনা যাচ্ছে। তাই তোমরা এটা সুন্দর করে লিখবে যে বাতাসে শুকনো পাতা ঝরে পড়ার শব্দ শোনা যাচ্ছে। তারপরে আছে রাত। রাতের বিপরীত শব্দ কি হবে? দিন।
আর দিন দিয়ে আমরা একটা বাক্য রচনা করি, দেখো যে শীতকালে দিন ছোট হয়। তারপরে আছে বাইরে। বাইরের বিপরীত শব্দ হবে ভিতরে। আর সেটা দিয়ে বাক্য রচনা করছি, দেখো যে ঘরের ভিতরে এখন গোপন মিটিং চলছে। তারপরে আছে গাঢ়। গাঢ় রং, আমরা যেটা বলি যে এই রংটা খুব গাঢ়, এটা বিপরীত শব্দ হবে হালকা। হালকা হালকা দিয়ে আমরা বাক্য রচনা করব, দেখো যে হালকা আলোয় লোকটিকে ঠিক মতো চেনা গেল না। হ্যাঁ, কম আলোয় আমরা একটা লোককে ভালো করে চিনতে পারি না, ওইটাই সুন্দর করে বাক্য রচনা করবে যে ঘরের সরি যে হালকা আলোয় লোকটিকে ঠিক মতো চেনা গেল না। তারপরে আছে বিশ্বাস। বিশ্বাসের বিপরীত শব্দ তোমরা সবাই জানো যে অবিশ্বাস। অবিশ্বাস দিয়ে বাক্য রচনা করলে বলতে পারো যে সৎ মানুষকে অবিশ্বাস করা উচিত নয়। আবার এটাও লিখতে পারো যে সব মানুষকে বিশ্বাস করা উচিত নয়। ঠিক আছে, তোমাদের যার যেটা পছন্দ সেটা লিখে নেবে যে সৎ মানুষকে অবিশ্বাস করা উচিত নয়, আর সহজেই সব মানুষকে আবার বিশ্বাস করাও উচিত নয়। তাহলে আমাদের চার নম্বর প্রশ্ন শেষ হয়ে গেল। তারপরে আসছি আমরা সন্ধি বিচ্ছেদ। পাঁচ নম্বরে যে প্রশ্নটা আছে দেখো যে আমরা এখন কি করব, যে সন্ধি বিচ্ছেদ করব। প্রথমে শব্দ আছে বঙ্গোপসাগর। বঙ্গোপসাগরের সন্ধি বিচ্ছেদ করলে কিভাবে লিখবে দেখো যে বঙ্গ যোগ উপসাগর, বঙ্গ বঙ্গ না, তখন লিখবে বঙ্গ, বঙ্গ যোগ উপসাগর, তাহলে সেটা হয়ে যাবে বঙ্গোপসাগর। তারপরে আছে তন্ময়। তন্ময়, দেখো এখানে তন্ময় শব্দটা আমাদের খুব কঠিন মনে হয়, কিন্তু সেটা যখন তুমি সন্ধি বিচ্ছেদ করবে তখন সেটা হবে ত যোগময়, তাহলে হবে তন্ময়। তারপরে আছে সাবধান। সাবধান দেখো যে সাবধানটা যখন তুমি সন্ধি বিচ্ছেদ করবে তখন সেটা হয়ে যাবে সযোগ অবধান, স যোগ দন্তাস্য যোগ দন্তস্য যোগ অবধান। তারপরে আছে ত্রিশেক, ত্রিশ যোগ এক, তাহলে ত্রিশেক। তারপরে আছে পঞ্চানন, পঞ্চ যোগ আনন, তাহলে সেটা হবে পঞ্চানন।
তাহলে আমরা এই ভিডিওতে এইটুকুই পড়ছি। পরের ভিডিওতে আমরা তোমাদের ছয় নাম্বার আর সাত নাম্বার প্রশ্ন আলোচনা করছি। ঠিক আছে? বুঝতে অসুবিধে হলে আমাকে অবশ্যই জানাবে। এইখানেই ভিডিওটা আমি শেষ করছি।